ষ্ণ কলি আমি তারে বলি কাল তারে বলি গাই মেঘলা দিনে দেখেছিলে মাঠে মে কালো হরি ঘুমটা মাথায় ছিল নাতার তার মোটে মুক্ত বেলি পিঠে পারি লোটে কালো তা সে যতই কালো দেখেছি তা কেন হরি কৃষ্ণ কলি আমি তারে বলি আমি কৃষ্ণ কলি মাহাতো এম এ পিএইচডি আমার গা অমাবস্যা আমার চুলে মেষ পালকের ফাল্গুন আমার পিঠ সাঁওতাল পরগনা আমার দুটো থাই একটা বাঁকুড়া একটা পুরুলিয়া আমি গড়িয়া হাটার মেয়েদের মতো আরশোলা দেখলে ভয় পানিয়ে আসি না বোমায় বা হাত উড়ে যাওয়া বাবা কতবার আমার বই পুড়িয়ে দিয়েছে কতবার আমার দুঃখী মা বলেছে মেয়েদের বড় হতে নেই মা আমি ইউরোপ থেকে ডাক পেয়েছি এই দেখো ইমেল দলিত সম্মেলনে আমি পেপার পড়তে চলেছি মা আমি তোমার কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি আমি যার কাছে পিএইচডি করতাম সেই প্রফেসর আমাকে রায়চকে নিয়ে যেতে চাইলেন আমি বললাম কেন রায়চক কেন উনি বললেন রায়চকে না গেলে পিএইচডি পূর্ণ হয় না আমি বললাম কেন আমি আপনার ফ্ল্যাটে যেতে পারি উনি আঁতকে উঠে বললেন না না আমার বাড়ি না আমার পিএইচডি এক বছর পিছিয়ে গেল আমি ফোন করলাম স্যার আমি রায়চকে যাব হোটেলের ঘরে তিনি আমার মুকুট মুকুটমণিপুরে হাত দিলেন আমার সাঁওতাল পরগনার হোক খুলে ফেললেন হা হয়ে দেখতে থাকলেন আমার বাঁকুড়া আমার পুরুলিয়া আমার দুই অগ্নিগোলকের কাছে মুখ নিয়ে এলেন তখনই চিৎকার আগুন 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 আমি পারবো না সেদিন আমার প্রফেসর আমাকে ফেলে পালিয়ে গেলেন আমি কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি কত কষ্ট করে কত অপমান সহ্য করে জঙ্গলে রাত জেগে বই পড়ে আমি এখানে এসেছি কেউ আমাকে জায়গা ছেড়ে দেয়নি কেউ কাউকে জায়গা ছেড়ে দেয় না না পুরুলিয়ায় না কলকাতায় মা আমি চেক ইন করে ভেতরে এলাম মা আমি দাঁড়িয়ে বাবাকে দেখে রেখো মানুষটার একটা হাত নেই অফিসার আমার নাম উচ্চারণ করলেন কৃষ্ণকলি মাহাতো আমি বিমানের সিঁড়ি দিয়ে উঠছি মা বিমান সেবিকা আমাকে ম্যাডাম বলল আমাকে আমার নাম্বারে নিয়ে গিয়ে বসালো আমি সিট বেল্ট বেঁধে ফেললাম প্লেন রান দৌড়তে শুরু করেছে দৌড় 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 কি গতি কি তেজ কি আওয়াজ আমার মনে হলো বিমান রানওয়ে ধরে দৌড়চ্ছে না দৌড়চ্ছি আমি আমি কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি আমি কৃষ্ণকলি মাহাতো এম কালো তা সে যতই কালহ দেখেছি তার কৃষ্ণকলি আমি তারি বলি